সালমান শাহ ছাড়া কি এখন পর্যন্ত কেউ এত সুন্দর সুন্দর ভালো ভালো গান কি কেউ উপহার দিতে পারছে? আপনার কেউ পারে নাই। আসলে সালমান শাহরে যারা মেরে ফেলছে, আমি মনে করি তাদের শাস্তি হওয়া উত্তম। কারণ আজকে যদি সালমান শাহ বেঁচে থাকতো তাহলে মিডিয়া ইন্ডাস্ট্রিতে সে ভালো কিছু উপহার দিতে পারতো দর্শকদেরকে, ভালো ভালো মুভি, ভালো ভালো সিনেমার গান। তো আমার জানা মতে যে দর্শক তাকে খুব পছন্দ করে। সালমান শাহর মতো এত ভালো ভালো মুভি আমার দেখা এখন পর্যন্ত একটা মুভিও আমি দেখি নাই। এই যে আপনি সালমান শাহর ওয়াইফ সামিরা, তাকে কেন ধরা হচ্ছে না? তাকে রিমান্ডে নিয়ে গিয়ে জিজ্ঞেস করা হোক, তাহলে তো সবটা প্রমাণ পেয়ে যায়। তাকে কেন উন্মুক্ত করে দেওয়া হয়েছে? আর আমি এটাও শুনছি যে এই মৃত্যুর সাথে নাকি ডন জড়িত, তাহলে তারা কেন এভাবে ঘোরাফেরা করতেছে ওপেনে? সামিরা এবং ডন, ওদের দুজনকে যদি ধরা হয়, রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করা হয়, আমার মনে হয় তাহলে আসামিকে এটা বের করতে পারবে। কারণ আপনি দেখবেন সালমান শাহর কিন্তু অনেক ভক্ত, আপনি ছোট বাচ্চা থেকে বড় থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত সবাই আপনার নায়ক সালমান শাহকে লাইক করে, পছন্দ করে। এবং কি আমিও তার মুভি অনেক ভালোবাসি। তার যে মিউজিক ভিডিওগুলো এখনো যখন আমি ইউটিউব খুললে দেখি, কি অসাধারণ মিউজিক ভিডিও। কই সালমান শাহ ছাড়া কি এখন পর্যন্ত কেউ এত সুন্দর সুন্দর ভালো ভালো গান কি কেউ উপহার দিতে পারছে? আপনার কেউ পারে নাই। আপনি দেখবেন ইউটিউব খুললেই যে হিরোগুলো আছে তাদের হচ্ছে খোলামেলা পোশাকে দেখবেন ভিডিও, জাতাজাতি চুমাচুমি পারাপারি। কিন্তু নায়ক সালমান শাহ যেটা করতো সেটা ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা মুভি ছিল, গান ছিল। তার মুভির সাথে তার গানের সাথে কারো কোনো মুভি মিলবে না ভাই। তো আমি চাই সালমান শাহর মৃত্যুর বিচার হোক, ডন এবং হচ্ছে সামিরাকে মানে রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করা হোক, তাহলে সবটা ক্লিয়ার হয়ে যাবে।